গুড মর্নিং। নতুন একটি সকালে নতুন একটি ব্লগ নিয়ে আমি susmita। আশা করছি তোমরা প্রত্যেকে অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। প্রত্যেকদিন কি আর বলবো যে বৃষ্টি হচ্ছে, তবে হ্যাঁ বলতেই হচ্ছে যে হ্যাঁ আজও বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমি সকালবেলার জন্য একটু কিছু রান্না করছিলাম। তো আজকে সকালে আর ভাতের পরেই যাইনি। তো হিটলারকে বলেছিলাম সকাল সকাল বৃষ্টিতে একটু ছাতা মাথায় নিয়ে একটু চাউ চাউ নিয়ে আসতে। তো পাশেই যেহেতু দোকান আছে তো আনতে খুব একটা অসুবিধা হয় না। তো নিয়ে এসেছিলো একটা গোটা প্যাকেট চাউ চাউ। তো পুরো প্যাকেটটাই আমি আজকে করেছিলাম। তো ভাবলাম যে চারজন আছি, চারজনেরই আজকে সকালবেলা এটা দিয়েই হয়ে যাবে। তো আমি এখানে ডিম ঝুরি ঝুরি করে নিয়েছি। আর এদিকে আজকে সবজির মধ্যে তেমন কিছু ছিল না, ছিল আলু আর পেঁয়াজ। আলু আর পেঁয়াজটা বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে তারপর তার মধ্যে অ্যাড করলাম হচ্ছে হলুদ গুঁড়ো আর সামান্য একটু পরিমাণে লঙ্কার গুঁড়ো। তো আমি কিন্তু কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়েছি, তো তাতে ফ্লেভারটা বেশ ভালো হয়। আর এমনি যখন আমি চাউ চাউ করি তো একদম সেদ্ধ করার সময়ই আমি চাউ চাউটাকে ভেঙে দিই। তো আজকে হয়তো বা আমি ভুলে গেছি আর সেই জন্য আমার সব কিছুই একদম লম্বা লম্বা রয়ে গেছে চাউ চাউগুলো। তো পরে ভাবলাম যে নাড়তে নাড়তে যখন মোটামুটি হালকা একটু ভাজা হয়ে যাবে তখন এগুলোকে একটু ভেঙে দেবো, মানে খুন্তিটা দিয়েই নেড়ে দিলে ভাঙা হয়ে যাবে। তো এখানে আমি দেখো একদম ডিমের ভাজাগুলোও দিয়ে দিয়েছি আর সব কিছু দিয়ে একবারে নাড়াচাড়া করছিলাম। তো এখানে প্রায় আমার হালকা ভাজাও হয়ে আসছে। তো তারপর এখানে দিয়ে দিলাম আমি হচ্ছে চিলি সস আর সয়া সস। তো খুব একটা বেশি টমেটো সস আমার ব্যবহার হয় না, খুব কমই বলা যায় যে হয়। আর আরেকটা কথা বলবো যে চাউ চাউয়ের মধ্যে আমি একদম শেষে যেটা ব্যবহার করি সেটা হচ্ছে হালকা একটু চিনি। তো তোমরা ওটা করে দেখতে পারো যে একদম শেষে যদি হালকা একটু চিনি দেওয়া যায় তাহলে কিন্তু চা চাউয়ের টেস্টটা অনেক বেশি ভালো হয়। বেশ অনেক দিন হয়ে গেল যে বিভিন্ন রকমের সকালবেলার হালকা খাবারগুলোর আইটেম আর করা হচ্ছে না, মানে একই রকমই চলছে। হয় আমের যেহেতু সিজন, আম দিয়ে মুড়ি দিয়ে হচ্ছে, না হলে রুটি হচ্ছে, তো এই সমস্ত কিছুই হয়ে যাচ্ছিলো। তো বেশ ভালো লাগছিল যে বৃষ্টিতে অনেক দিন পর হয়তো একটু অন্যরকম খাওয়া হলো, মানে বেশ অনেক দিনই বলা যায়। আর সত্যি বলতে বাচ্চা কাচ্চা যখন বড় হয়ে যায়, যখন স্কুল হয়ে যায়, তো সেই সময়টা না এতটাই চাপ থাকে যে তাকে রেডি করা, তার জন্য খাবার করা, তো সেইগুলো করতে গিয়ে সকালবেলা যে অন্যরকমভাবে দিনটাকে শুরু করব, যে অন্য কিছু রান্না করব সকালে টিফিনটা, সেটা বলা যায় যে প্রতিদিন হয়তো বা সম্ভব আমার পক্ষে হয় না। হ্যাঁ, যারা পারে তারা সত্যিই পারে, আমি জানি পারে অনেকে, কিন্তু আমি সত্যি বলতে পারি না। তবে আজ কিন্তু একটা ভালো দিন, আজকে হচ্ছে রথযাত্রা। তো জানি না যে জগন্নাথের কী ইচ্ছে, যদি তিনি ভাবেন যে বৃষ্টির মধ্যেই তিনি যাত্রা করবেন তাহলে তো বৃষ্টিই হবে। তবে প্রত্যেকবার কিন্তু বৃষ্টিটা এত তাড়াতাড়ি এত হয় না, যদিও বা হয় ছিটেফোঁটা দু একটু হলো, তবে এবার হয়তো বা একটু অতিরিক্ত।
আর এখন এই চাউ চাউটা দেখে আমার নিজের ছেলেবেলাটা মনে পড়লো যে যে কোনো প্রোগ্রাম পারপাস হোক বা সবাই মিলে ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়ার ক্ষেত্রে বাজারে যে চাউমিনগুলো হতো সেটা হচ্ছে মোটা মোটা চাউমিন, তো সেইগুলো খেয়েই অভ্যস্ত ছিলাম। আর আমার মার হাতে সবচাইতে প্রিয় চাউমিনটাই হচ্ছে মোটা মোটা চাউমিনটা। গাজর দিয়ে, বিট দিয়ে, পেঁয়াজ এই সমস্ত কিছু দিয়ে এত সুন্দর করে মা বানায় যে সেটা আমি অনেক চেষ্টা করেছি যে মার মতো করে করার, কিন্তু সত্যি বলতে মার মতো হয়তো বা হয় না। এখনও যদি কখনো বাড়ি যাই তাহলে হয়তো মার কাছে এই আবদারটা রাখি যে মা আজকে একটু চাউমিন খাবো। সবাইকে খাওয়ানোর পাশাপাশি কিন্তু নিজেও একটু বসে আজকে সকাল সকাল একটু খেয়ে নিলাম চাউ চাউ। সকালবেলা খুব একটা হয়তো আমার এরকম বসে এভাবে খাওয়াটা হয় না, তবে হ্যাঁ যদি আমি কোথাও যাই, মানে দিদি ভাই কারো বাড়িতে যাই বা তারা যদি কেউ আত্মীয় স্বজন আমার বাড়িতে আসে, তো তাহলে হয়তো একসাথে এভাবে বসে সকালবেলা খাওয়া দাওয়া হয়। তো আজকে রান্নার খুব একটা ঝামেলা নেই, তার কারণ হচ্ছে প্রত্যেক দিন যেরকম দুবেলা রান্না হয়, তো আজকে হচ্ছে একবেলার, মানে শুধু দুপুরের জন্যই করব। তো এখানে ইলিশ মাছ ছিল, তো ভাবলাম পুতুলিও ইলিশ মাছ ভাজা আর তেল দিয়ে গরম গরম ভাত ভীষণ ভালোবাসে, আর মাও এটা ভালোবাসে, আমিও ভালোবাসি, আর হিটলারও খায়। আর ফ্রিজের মধ্যে হচ্ছে কয়েক পিস খাসির মাংস ছিল, তো ভাবলাম যে এই দিয়ে আজকে দুপুরবেলাটা হয়ে যাবে। তো সেরকম কোনো রান্নার খুব একটা ঝামেলা রাখিনি, কারণ হচ্ছে রান্নাটা করলে না আবার সেগুলো পড়েই থাকবে, তো সেজন্য ভাবলাম যে রাত্রে যেহেতু খাওয়া হবে না কিছু, তো থাক এই হালকার উপর দিয়ে না হয় দুপুরটা আমরা সবাই খাওয়া দাওয়া করব। এই আজকে আমি যেরকম এভাবে রান্না করছি এরকম একটা ঘরে, যে আমার মাথার উপর দিয়ে বৃষ্টির জল পড়ছে না, আমাকে ভিজতে হচ্ছে না রান্নাঘরে, কিন্তু সত্যি কি তাই? একদমই না। আমি যখন বিয়ে করে এসেছিলাম তখন কিন্তু এই রান্নাঘরটা ছিল না। তো আমার বিয়ের অনেক পরেই, মানে আমার মেয়ে হওয়ার পরেই এই রান্নাঘরটা হওয়া। তার আগে যে আমাদের পুরোনো রান্নাঘরটা ছিল সেটা কিন্তু এমনি, মানে নিচটা পাকা কিন্তু ওপরটা হচ্ছে এমনি টিন দিয়ে করা। আর এই ঘর থেকে রান্নাঘরে যেতে হচ্ছে বারবার আমাদেরকে ভিজতে হতো, বাসন মাজার জন্য ভিজতে হতো, খাবার খেতে যাওয়া আসা সারাক্ষণই ভিজতে হতো। ইভেন এমনও হতো যে রান্না করছি উপর দিক দিয়ে আমার জল পড়ছে। আমি আমার শাশুড়ি মার ক্ষেত্রেও আমি তাই দেখেছি, মানে আমরা দুজনেই যখন রান্নাঘরে কাজ করতাম আগে, তো দুজনকেই রীতিমতো সারাদিন আমাদেরকে ভিজেই করতে হতো। সারা দিন শেষে যখন বিকেলবেলা ঘরে আসতাম তখন মনে হতো যে না হ্যাঁ একটু বৃষ্টির হাত থেকে নিস্তার পাওয়া গেলো, মানে আর ভিজতে হবে না এখনকার মতো। তো কিছুটা সময়ের জন্য আমাদেরকে হচ্ছে একটু রেহাই দিত। সেটা আমি কয়েক ঘন্টা বলবো কি দু আড়াই ঘন্টা হয়তো, কারণ তারপরে হচ্ছে আবার চা করতে যেতে হতো, সেই এই ঘর থেকে ভিজতে ভিজতে ছাতা নিয়ে ও ঘরে যেতে হতো, পুরো পাকাটা ভেজা থাকতো রান্নাঘরের, ওভাবেই করতে হতো। রাত্রে খাওয়ার জন্য, খেতে যাওয়ার জন্য যা কিছুই, এমনও হতো যে রান্নাঘর থেকে টেনে টেনে এই ঘরে নিয়ে আসছি, এই ঘরে বসে খেতে হচ্ছে, এরকম আর কি হতো।
তবে কি, যেই দিনগুলো চলে যায় তার মধ্যেও একটা স্মৃতি রেখে যায়, যেইগুলো অনেকটা আনন্দের। এখন যখন ভাবি, যখন মনে পড়ে, তখন আবার কিন্তু অন্যরকম ফিলিংস হয় আমার, মানে অন্যরকম একটা অনুভূতি। হয়তো সেগুলো প্রকাশ করা যাবে না, কারণ যার যার এই দিনগুলো তারাই জানে যে সেই দিনগুলোর মধ্যেও সত্যি বলতে কীরকমের একটা শান্তি থাকে, কীরকম একটা ভালোবাসার অনুভূতি থাকে। দিনগুলো পার হয়ে গেলেও কিন্তু সেই স্মৃতিগুলো থাকে। তো বৃষ্টির জন্য কিন্তু কয়েকদিন থেকে কারও মানে বাচ্চা কাচ্চা কারোরই খেলাধুলা হচ্ছিল না। তো আজকে কিন্তু একটু ওরাও শান্তি পেয়েছে, কারণ একসাথে কিন্তু দুজনে মিলে দুই বান্ধবী খেলতে বসেছে আর কি। তো এখানে খেলা হচ্ছে হচ্ছে স্কুল টিচার স্কুল টিচার খেলা হচ্ছে। তো আমরাও ছোটোবেলায় এরকম অনেক কিছু খেলতাম। তো এদিকে ওদেরও খেলা দেখছিলাম, আর এদিকে কোকোকে আজকে সকালবেলা ভাত দিইনি, কারণ ভাত দিলেই সে ফেলে। তো সেই জন্য ভাবলাম যে কোকো আবার ছাতুটা খুব ভালোবাসে, তো হালকা একটু চিনি আর নুন দিয়ে ছাতুর শরবতটা আমি জল দিয়ে ভালো করে গুলিয়ে দিয়েছি। তো এটা দিলে কিন্তু নিমিষের মধ্যে ওর খাওয়া হয়ে যায়, মানে ভালোবাসে। তবে আমার খুব জানতে ইচ্ছে করে কার কার বাড়ির পোষ্য বাড়ির কী কী খাবার খেতে খুব বেশি ভালোবাসে। মানে আমার খুব আগ্রহ হয় যে তারা ঠিক তাদেরকে কী কীভাবে কী দিয়ে খাওয়ায়। তো আমি যদি পারতাম তাহলে আমিও হয়তো সেইগুলো আমি আমার কোকোর উপরে অ্যাপ্লাই করতাম, যে দেখতাম যদি ওরা খায়। আর এই দেখো কোকোরও কিন্তু একদম খাওয়া কমপ্লিট, পুরো গামলাটা ফাঁকা। আর এদিকে মাকে দেখছিলাম, মা একটা কাঁঠাল পাকছে আর কি, তো সেই পাকা কাঁঠালটাকে মা খুলছিল। তো মুড়ি দিয়ে কিন্তু কাঁঠাল দিয়ে খেতে ভালোই লাগে। আর আমার মেয়ে কাঁঠাল হচ্ছে রস করে দিলে পুতুলি মুড়ি দিয়ে খেতে খুব ভালোবাসে। সিজনের যে কোনো ফলই সে অল্প হোক বা বেশি হোক খাওয়াটা খুব প্রয়োজন আমার মনে হয়। সিজনের ফল সিজনে একটু হলেও খেতে বেশ ভালোই লাগে। গ্রামে থাকলে হয়তো এগুলো প্রচুর পাওয়া যায়, কিন্তু শহরে কিন্তু এরকমভাবে প্রচুর এই সমস্ত কাঁঠাল পাওয়া যায় না। হ্যাঁ, আম তো দোকানে প্রচুর পাওয়া যাবে, কিন্তু আমার মনে হয় না যে এরকমভাবে অনেকগুলো কাঁঠাল শহরে এভাবে পাওয়া যাবে। দু তিনটে খেতে হলেও কিন্তু কিনেই খেতে হবে। আমার ওইদিকে বেলা গড়িয়ে গেছে, তো ভাবলাম যে না এবার একটু গরম গরম ভাত বসিয়ে দিই। আর দুধ যেহেতু রোজ নেওয়া হয়, তো দুধটাকে ভাবলাম যে এবার একটু জ্বালিয়ে ফেলি। একটা সময় কিন্তু আমার শ্বশুরবাড়িতেও গরু ছিল, মানে আমার বিয়ের পরেই আমি দেখেছি এসে যে বাড়িতে গরু ছিল, দুধ ছিল। তো তার সবারই বয়স হচ্ছিল, মা বাবু সবার, তো কারো পক্ষে আর এত বড় গরুটা যে পালা, তার জন্য যে এত ছোটোছুটি করা আর সম্ভব হচ্ছিল না। তো সেই জন্য পরে আমাদের গরুটাকে কিন্তু ছাড়িয়ে দেওয়া হয়েছিল। তো যাই হোক, এদিকে কিন্তু ভাতও বসিয়েছিলাম, আর ভাবলাম যে না এবার একটু ঘরটাকে ভালোভাবে মুছে নিই। তো বৃষ্টিটাও দেখলাম যে কমে গেছে, মানে ভালোই কমে গেছে, একটু হালকা হালকা দেখলাম চারপাশে রৌদ্রও। তো ভাবলাম যে না এবারে এক ফাঁকে একদম পুরো ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে নিই। তো প্রত্যেক দিন যাই কাজ করা হোক না কেন, শেষমেশ যদি পুরো ঘরটাকে না মোছা হয় তাহলে আমার মনে হয় যেন সব কাজ হয়তো অর্ধেক থেকে গেল।
আর তারপরেই হঠাৎ করে আওয়াজ পেয়ে বেরিয়ে আসি, তো দেখলাম যে এদিকে রথ চলেই গেছে। মানে পুতুলি, মা ওরা সবাই তো আগেই রথ টানার জন্য চলেই গেছে। তো আমি যখন যতক্ষণে আর কি বের হব, আমাদের রাস্তাটা তো পুরোটাই কাদা, তো বের হতে হতে দেখি যে ব্যাস রথ চলেই গেছে।
দিবে না,
আর বিকেলবেলা মেয়ে এখন রেডি টিউশনে যাওয়ার
চলো দেখাচ্ছি তোমাকে, দেখাচ্ছি।
পুলিশ দিলে আমি এরকম করবো।
জন্য, আর আমার যেহেতু কোনো কাজ নেই আমি শুয়েই ছিলাম বেশ কিছুক্ষণ। তো জগন্নাথের রথযাত্রার সময় কিন্তু একদম বৃষ্টি ছিল না, মানে ভগবানের কি লীলা বলে যাকে আর কি, সেরকমই আর কি। তো একদম বৃষ্টি ছিল না। আর দেখো আজকেই এতদিন পরে সূর্যের মুখটা দর্শন হলো। তো আমার জানালার জানালার পাশ থেকে বেশ উকি ঝুঁকি দিচ্ছিল আর কি। তো সারাদিন পর এখন প্রায় রাত্রি সাড়ে নটা বাজে, তো তখন রেডি হচ্ছিলাম। রেডি বলতে আমার রেডি বলতে ওই একই, শুধু ড্রেস পরা আর চুলটাকে তো আমার একই রকমই গার্ডার না হলে ক্লিপ দিয়ে বেঁধে ফেলা। তো যাই হোক, আজকে আবার চুলটাকে ক্লিপ দিয়ে একদম খোপা করে ফেলিনি, একটু ছেড়েই দিয়েছিলাম গার্ডার দিয়ে।
টাকা দিতে হয়,
আমার সাথে তো যাচ্ছ তুমি।
মা তো কিছুই কিনতে দিবে না।
হ্যাঁ,
মা আগেই যখন বলি এইটা কিনবো তখন বলে ওই এখন আসিস পরে কিনবি।
এখন আসছিস পরে কিনবো।
হ্যাঁ
কেবলই তো আসলাম।
কেবলই তো আসলাম, পরে কিনতে পারবি না, অনেক দিন থাকবে তখন কিনতে পারবি, এখনই কিন্তু তোকে সব কিনতে হবে
কথা তো ঠিকই।
না। ঠিকই না বাজে।
মানে আমার মেয়ের কথা হচ্ছে, আমি মেলায় যাওয়ার পরই পুতুলি হচ্ছে এইদিক ওইদিক যা দেখবে তাই বলবে যে বাবা দেখো, বাবা ওই দেখো। তো আমি সঙ্গে সঙ্গে তখন মেয়েকে বলি, মা কেবলই তো আসলাম, দাঁড়া একটু দেখি। মানে এই কথাটাই ও ওর বাবাকে বলছে আর কি, যে মা তো কিছু কেনার সময় আগে বলবে যে এখন না পরে। তো চলো, অনেক তো গল্প হলো, এবারে চলো একটু মেলার থেকে ঘুরে আসি।
দুদিন পরে কিনবো।
না আমি কিনবো, আমি কিনবো। হ্যাঁ
মিস্ত্রি খায়,
তো তুমি রেডি?
হ্যাঁ,
কোথায় যাবা?
মিস্ত্রি খায় মেলায় যাও।
কোথায় যাবা?
রথের মেলায়।
আচ্ছা, মেলায় গিয়ে কার কার ঘুগনি প্রিয়? আমার কিন্তু বড্ড প্রিয়। তো আমি দেখলাম যে পুতুলিরও কিন্তু বেশ প্রিয় হচ্ছে ঘুগনি। তো মেলায় আগে যেমন পাঁপড় ভীষণ চল ছিল, মানে যখন ছোট ছিলাম আর কি, তো এখন কিন্তু খুব একটা বেশি মেলায় পাঁপড় দেখা যায় না, খুবই কম। যেটা দেখা যায় সেটা হচ্ছে নল পাঁপড়। তো যাই হোক, সব কিছু সেরে কিন্তু মেলা ঘুরে চলে এসেছি বাড়িতে। আর মেলা থেকে কিন্তু আমার বর একটা জিনিস নিয়েছে, সেটা হচ্ছে এই হাতুড়খানা। আর একশো টাকায় বেশ সুন্দর কানের গলার সেট এসেছে। তো আমি না ওই দিকটা ভিডিও করতে পারিনি, তার কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। খুব কষ্টে ঠেলা দিয়ে হচ্ছে ভেতরে একটুখানি চেয়ে দেখলাম যে এরকম হচ্ছে হাতের সেটগুলো। তো একটা নিলাম পুতুলির জন্য। তো কেমন হয়েছে? আমার কিন্তু খুব ভালো লেগেছে এরকম ঝুল ঝুল দেওয়া দেখে। তো এটা নিয়েছিলাম মেয়ের জন্য। আর তারপর হচ্ছে একটা ক্লিপ দেখলাম, ক্লিপটাও বেশ সুন্দর, এটাও নিয়েছি পুতুলির জন্য। তো হয়তো এটা আমিও ব্যবহার করব, আর ওই যে বলে মা আর মেয়ে একই, তো মেয়েরও হয়ে যাবে মায়েরও কিন্তু এটা হয়ে যাবে। তো ক্লিপটা বেশ সুন্দর আর খুব নতুনত্ব মনে হলো আমার, তো সেই জন্য নিলাম। আর ক্লিপটা নিয়েছিল হচ্ছে তিরিশ টাকা, খুব একটা বেশি দাম চাইনি। অন্যান্য মেলায় আমি যেমন দেখেছি ক্লিপগুলো পঞ্চাশ টাকার নিচে কোনো দামই হয় না। তো যাই হোক, আর এবারের হচ্ছে মেলায় নিয়েছিলাম হচ্ছে পাঁচটা ফল। তো এখানে হচ্ছে আম, কমলা নিয়েছি একটা, পেয়ারা, শসা আর হচ্ছে একটা কলা। তো পরে না এই সমস্ত কেনার পরে অন্য একটা দোকানে গিয়ে দেখলাম আরও বেশ অনেক রকমের সবজি ছিল। তো যখন কিনেই ফেলেছিলাম এ কটা, ভাবলাম যে থাক, পরের বার না হয় আবার নেওয়া যাবে। আর বাড়ির রেগুলার ইউজের জন্য হচ্ছে নিয়েছিলাম এই কাপগুলো। তো ভাঁড় প্যাটার্ন দেখে বেশ হিটলারেরও ভালো লেগেছিলো আর আমারও ভালো লেগেছে, তো ওই জন্য ওই ভাঁড়গুলো নিয়েছি।
আর এই যে স্মৃতি, মানে আমার ছেলেবেলাগুলো ভীষণভাবে মনে পড়ে যখন মেয়ের জন্য কোনো কিছু নেওয়া হয়। তো এই যে রথের মেলা মানেই হচ্ছে কিন্তু মাটির খেলনা। তো কার কার মনে আছে যে এই মাটির খেলনাগুলো, প্লিজ কিন্তু আমাকে তোমরা প্রত্যেকে জানাবে, যারা আমার ভিডিওটা দেখবে। তো আমি আশা করবো যে তোমরা প্রত্যেকে আমাকে জানাবে যে মাটির এই সমস্ত খেলনা রথের মেলা থেকে কারা কারা ছোটোবেলায় কিনেছো। তো যাই হোক, এখানে কিন্তু বেশ দশটার মতো হয়তো সেট দিয়েছে, হাঁড়ি কড়াই, আর দেখলাম একটা বালতি, বালতি দিয়েছে আর কি। তো বেশ সুন্দর, খুব ভালো লেগেছে আমার। তবে আমাদের সময় কিন্তু ছেলে পুতুল মেয়ে পুতুল পাওয়া যেত, তো এখন আর সেটা আমি দেখি না। মানে প্রত্যেকবারই আমি গিয়ে খোঁজ করি যে ছেলে পুতুল মানে বর বউ আগে পাওয়া যেত, তো এখন খোঁজ করে দেখি যে এখন আর পাওয়া যায় না। আর পুতুলি হচ্ছে এই স্টিকারটা নিয়েছে, তো প্রত্যেকবারই বলা যায় যে স্টিকার ও নেই। তো এই হচ্ছে মোটামুটি নেওয়া। আর আমার জন্য আমি শখ করে একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে একটা যুগলবন্দি বর বউ পেয়েছিলাম রথের মেলায়, এটা দেখে ভীষণ ভালো লেগেছিলো, তাই নিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আর লম্বা করলাম না, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগে। আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো, লাইক, কমেন্ট আর একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করো।